স্কুল লাইফে বানিয়ে বানিয়ে অনেক journey by boat, journey by train রচনা লিখেছিলাম আমরা। আজ একটি সত্যি সত্যি জার্নি বাই বাসে অংশ নিয়ে দেখি। চলুন শুরু করা যাক। আজ আমরা এথেন্সের টুরিস্ট বাস হপনে ঘুরে দেখব এখানকার কিছু দর্শনীয় স্থান। আরেকজন আছে দেখেন পাশে বসে, তার দৃশ্য বা আশেপাশে কিছু দেখার অত আগ্রহ নেই, ফোনেই ব্যস্ত। সামনে রয়েছে এথেন্সের সিন্টাগমা স্কোয়ার। এটা গ্রিসের সব থেকে ইম্পর্টেন্ট স্কোয়ার। আমাদের পিছনে রয়েছে গ্রিক পার্লামেন্ট। আঠারোশো তেতাল্লিশ সালে নির্মিত এটি। গ্রিক পার্লামেন্টে ইফজন গার্ডের চেঞ্জিং সেরেমনি দেখতে ভুলবেন না যেন। এটা দেখছেন এথেন্স রয়্যাল প্যালেস। গ্রিসের রাজপরিবারের ইতিহাস জানতে এটা দেখতে পারেন। আটটা থেকে শুরু হয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত তাদের সার্ভিস দেয়। প্রতি বিশ থেকে ত্রিশ মিনিটে আপনি একটি করে হপন বাস পেয়ে যাবেন। প্রতি ট্রিপ হিসেবে এরা টিকিট বিক্রি করে না, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা এইভাবে টিকিট বিক্রি হয়। চব্বিশ ঘন্টা টিকিটের দাম পড়বে চব্বিশ ইউরো বা দুই হাজার আটশো টাকা। আটচল্লিশ ঘন্টার জন্য লাগবে বত্রিশ ইউরো বা তিন হাজার নয়শো টাকা। এখন দেখছেন গ্রিস ওয়ার মিউজিয়াম। গ্রিসের যুদ্ধের ইতিহাস, পুরানো অস্ত্র, এগুলো দেখতে চাইলে এখানে ঢু মারতে পারেন। ছয় ইউরো লাগবে টিকিট খরচ। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দর্শকরা এখানে ঘুরতে পারে। এখন আমরা যাচ্ছি এথেন্স শহরের ব্যস্ত রাস্তা ধরে। আশেপাশে দেখছেন নগরীর দৃশ্য। লোকজন ছুটে চলেছে তাদের কর্মক্ষেত্রে। প্রত্যেকের একটা তাড়া রয়েছে কাজের জন্য। আমাদের পিছনে রয়েছে পালাক এরিয়া। এই এরিয়া এথেন্সের সব থেকে সুন্দর জায়গা। এখানেই গড়ে উঠেছিল পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি। এখন আমরা দেখছি প্যানাথেনিক স্টেডিয়াম। আঠারোশো ছিয়ানব্বই সালে এখানে প্রথম অলিম্পিক অনুষ্ঠিত হয়। পৃথিবীর একমাত্র স্টেডিয়াম যেটা মার্বেল পাথর দিয়ে নির্মিত। এখন আমরা যাচ্ছি টেম্পল অফ জিউসের পাশ দিয়ে। ছয়শো বছর ধরে তৈরি করা হয়েছিল এই মন্দিরটি। যে পিলারগুলো দেখছেন এগুলো একুশ মিটার লম্বা। এখানে ঢুকতে আপনার টিকিট লাগবে আট ইউরো।
আমরা রওনা দিয়েছি শেষের পথে, আর একটা ডেস্টিনেশন, তারপরেই আমরা নেমে যাব। এটা হচ্ছে একাডেমি অফ athens, উনিশশো ছাব্বিশ সালে নির্মিত এটি। বর্তমান থেকে শুরু করে প্লেটোর সময় পর্যন্ত যাবতীয় রিসার্চ আপনি এখানে পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে করে ফেলুন শীঘ্রই। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।